পর্বতগুলোর ভূমিকা আল্লাহর এক মহাবিস্ময়। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, আমি পর্বতকে ভূমির জন্য খুঁটি হিসেবে স্থাপন করেছি। সূরা নাবা সাত আট সাত। কিন্তু এর অর্থ কি? পর্বত কি সত্যিই খুঁটির মতো কাজ করে? বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে কিভাবে এটি সত্য? আজ আমরা এই বিষয়ে গভীরভাবে জানব। ভিডিওটি পুরো দেখুন, কারণ শেষে এমন কিছু জানবেন যা আপনাকে অবাক করে দেবে। এক, পর্বতের ভূমিকা কি? আপনি কি জানেন পর্বতগুলো শুধুমাত্র ভূমির সৌন্দর্য বৃদ্ধি করে না, বরং এটি আমাদের পৃথিবীকে স্থিতিশীল রাখে। কুরআনে পর্বতকে খুঁটি বলা হয়েছে। এর মানে কি? বিজ্ঞান বলে পর্বতগুলোর একটি বিশাল অংশ মাটির নিচে প্রবেশ করে থাকে, যা পৃথিবীর ভূত্বককে স্থিতিশীল করে। একে বলা হয় রুট সিস্টেম বা গোড়ার মতো শক্ত ভিত্তি। আপনি যদি একটা তাঁবু খাটান, তাহলে দেখবেন তাঁবুর দড়িগুলো মাটির গভীরে পুঁতে রাখতে হয়, যাতে এটি উড়ে না যায়। ঠিক তেমনি আল্লাহ আমাদের পৃথিবীর জন্য পর্বত তৈরি করেছেন যেন এটি কম্পিত না হয়। সুবহানাল্লাহ। কোনো সন্দেহ নেই যে কুরআনের প্রতিটি বাণী সত্য। আজকের আধুনিক বিজ্ঞানও এটি স্বীকার করেছে। উনিশ শত শতাব্দীতে বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন যে পর্বতগুলোতে শিকড়ের মতো অংশ থাকে, যা ভূপৃষ্ঠের গভীরে প্রবেশ করে এবং ভূকম্পন বা টেকটনিক প্লেটের গতিবিধিকে নিয়ন্ত্রণ করে। কি বিজ্ঞান কি বলে? পর্বত থাকায় আমাদের পৃথিবী অতিরিক্ত কম্পিত হয় না, আর এটি পরিবেশগত ভারসাম্য রক্ষা করে। কুরআন এই সত্য চোদ্দশো বছর আগেই জানিয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ। তিন, পর্বতের অন্যান্য উপকারিতা। কিন্তু শুধু তাই নয়, পর্বত আমাদের জীবনে আরও অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পরিবেশগত ভারসাম্য বজায় রাখে, জীববৈচিত্র্য রক্ষা করে, বৃষ্টি সৃষ্টি করতে সাহায্য করে, নদী ও পানির উৎস ধরে রাখে। এমনকি আমরা যে বিশুদ্ধ বাতাস গ্রহণ করি তা অনেকাংশে পাহাড়ি গাছপালার অবদান। চার, আমাদের কি করা উচিত? আমাদের উচিত আল্লাহর দেওয়া এই মহানিয়ামত সংরক্ষণ করা। কিন্তু দুঃখজনকভাবে আমরা আজ বন উজাড় করে পর্বতের সৌন্দর্য ধ্বংস করছি। আমাদের আরও বেশি গাছ লাগানো উচিত, পরিবেশ দূষণ রোধ করা উচিত, আল্লাহর সৃষ্টি সম্পর্কে সচেতন হওয়া উচিত। কি আপনার করণীয়? সুবহানাল্লাহ। পর্বত শুধু সৌন্দর্য নয়, বরং আমাদের নিরাপত্তার এক বিশাল উপহার। আল্লাহর সৃষ্টি কত অসাধারণ, তাই না? আপনি যদি বিশ্বাস করেন যে কুরআনের প্রতিটি বাণী সত্য, তাহলে কমেন্টে সুবহানাল্লাহ লিখুন। আর এমন আরও ইসলামিক এবং বিজ্ঞানভিত্তিক ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।